আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকর। আজকে জিলকদ মাসের পহেলা তারিখ এবং পয়লা জুমা। জিলকদ মাসের ইসলামের মাসসমূহের আজকে কত নম্বর মাস? এগারো নম্বর মাস। আজকে কত নম্বর? এগারো নম্বর মাস। নাম কি মাসের? jilcod Mas. আর একটা মাস আমরা আরো পাবো এই বছরে, মাসটার নাম কি? জিলহাজ। আলহামদুলিল্লাহ। বারো মাসের নাম জানি তো সবাই? মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল উলা, জামাদিউস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল। শেষ হলো। গতকালকে শাওয়াল কি হয়েছে? আজকে হ্যাঁ জিলকদ। আজকে কি? জিলকদ, জিলহাজ। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ্জের মাসসমূহের মধ্যে আজকে হলো দ্বিতীয় মাস। হজ্জের মাস তিনটা, শাওয়াল, জিলকদ, জিলহাজ। এই তিনটা মাস কিসের মাস? হজের মাস। আজকে দ্বিতীয় মাসে আমরা আসছি আলহামদুলিল্লাহ। আজকে থেকে নিয়ে হজ্জের আর বাকি আছে এক মাস নয় দিন। হজ্জের আর বাকি কতদিন আছে? এক মাস অথবা আট দিন অথবা নয় দিন, চাঁদ দেখার উপরে নির্ভর, একদিন এদিক সেদিক হয়। তাহলে হজ্জের আর বাকি আছে কতদিন? এক মাস নয় দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, বলার, শোনার তৌফিক দান করেছেন। এজন্য প্রত্যেকেই অন্তরের অন্তরস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা আতহারে অসংখ্য অগণিত দরুদের হাদিয়া প্রেরণ করছি। প্রিয় হাজরিন, আজকের জুমা আমি সূরা আনআমের সতেরো এবং আঠারো নম্বর আয়াত, সাথে সাথে আপনাদের সামনে সূরা তাগাবুনের এগারো নম্বর আয়াত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বুখারীর সহিহ হাদিস সমূহ থেকে একটা হাদিস আর একটা তিরমিজি শরীফের সহিহ হাদিস সমূহ একটা হাদিস আপনাদের সামনে আমি পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক যদি দান করেন, আপনাদের দোয়ায় হাল যদি হয়, ইনশাআল্লাহ আয়াতগুলো এবং হাদিসকে সামনে রেখে গত সপ্তাহে যা ঘটেছে আমাদের দেশে সেই সংক্রান্ত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা আরজ করার ইচ্ছা পোষণ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা যে আয়াত এবং হাদিস পড়েছি, তেলাওয়াত করেছি, এগুলোকে সামনে রেখেই আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আদনানের এটা প্রথমে আয়াতের সরল তর্জমা শুনব, তারপরে হাদিসের সরল তর্জমা শুনব, তারপরে আমরা ইনশাআল্লাহ এই আয়াত এবং হাদিসের ব্যাখ্যার দিকে যাব ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের মধ্যে বলছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়া ইয়ামসাসকাল্লাহু ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো কোনো ক্ষতি করতে চান, পৃথিবীর কোনো শক্তি নাই এই ক্ষতিকে রদ করার। আল্লাহ যদি কারো কোনো ভালাই করতে চান, উপকার করতে চান, পৃথিবীর কোনো শক্তি নাই এই ভালাইকে কি করার, বাধা প্রদান করার। আয়াতের সরল তর্জমা, সোজা কথা, আল্লাহ যদি কারো অমঙ্গল চান, কেউ সে অমঙ্গল কাটতে পারবে না। আল্লাহ যদি কারো মঙ্গল চান, কেউ সেখানে বাধা প্রদান করতে পারবে না। দ্বিতীয় আয়াত, ওয়ামা মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। যত আযাব ও গজব, যত মুসিবত বলা, সবগুলো কার হুকুমে হয়? আল্লাহর হুকুমে হয়। ওমা ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। যারা মুমিন, যারা আল্লাহওয়ালা, তারা তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেক প্রত্যেকটি সিদ্ধান্তের উপরে রাজি থাকে। এই জন্য মুমিনের যখন কেউ জিজ্ঞেস করে, ভাই আপনি কেমন আছেন, যতই অসুবিধা থাকুক না কেন, তখন বলতে হবে কি, অসুস্থ, একদম অসুস্থ, তখন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এটা কখন বলবে? যখন অসুবিধার মধ্যে থাকবে, পেরেশানির মধ্যে থাকবে, তখন মুমিন বলবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আর যখন সেই সুখের মধ্যে থাকবে, ভালো থাকবে, তখন বলবে আলহামদুলিল্লাহি তাতিম্মুস সালিহাত। এটা শিখেন, আজকে শিখবেন এটা। যদি আপনি কোনো মুসিবতে থাকেন, ধরেন আপনার গায়ে প্রচণ্ড জ্বর, আপনার শরীরে জ্বর উঠছে, অথবা আপনি কোনো অসুবিধার মধ্যে আছেন, কোনো পেরেশানির মধ্যে আছেন, এখন যদি কেউ জিজ্ঞেস করে ভাই কেমন আছেন, তখন কি বলতে হবে? না ভালো নাই, সুখে নাই, ভাই বেশি খারাপ, এরকম বলা যাবে না। এরকম বলাটা গুনাহ, কুফরি, বলা যাবে না। কেন?
সুখ দেন আল্লাহ, অসুস্থতা দেন কে? আল্লাহ। আর সুখটাও আমার হাতের কামাই, অসুস্থতাও আমার কি হাতের কামাই। তো এই জন্য বলতে হবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ যেমন রাখছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, আল্লাহর শুকর। আল্লাহ যেমন রাখছেন আল্লাহর শুকর। আলহামদুলিল্লাহ তো কি সকল প্রশংসা আল্লাহর জন্য। আলা কুল্লি হাল, যেভাবে আল্লাহ আমাকে রাখছেন সেভাবেই আমি কি খুশি। আর একদম ভালো আছেন, সুস্থ আছে, ভালো আছে, মন মেজাজ ফুরফুরে, তখন বলতে হবে আলহামদুলিল্লাহ তাতিম্মুস সালিহাত, আল্লাহ পাকের প্রশংসা তাতিম্মুস সালিহাত, আল্লাহ রাব্বুল আলামিন সৎ কাজ করার আমাকে কি দিয়েছেন? শক্তি দিয়েছেন, আল্লাহ আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। উভয় অবস্থা কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই দুটো আয়াত গেল। এবার আসেন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরাই ইউসিব মিনহু, ইউসিব মিনহু। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার ভালো চান, কোনো বান্দার কি চান? খেয়াল করেন, খেয়াল সবার মনোযোগের দিকে বলেন, আল্লাহ যখন কোনো বান্দার কি চান? ভালো চান, মঙ্গল চান, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কোনো মুসিবতের মধ্যে ফেলান। আজীব না? আল্লাহ যদি বান্দার কি চান? মঙ্গল চান, তাহলে বান্দাকে আল্লাহ কোনো না কোনো মুসিবতের মধ্যে নিমজ্জিত করেন। কেউ যদি অসুস্থ হয় বুঝতে হবে আল্লাহ পাক তাকে ভালোবাসেন, এজন্য অসুস্থতা দিয়েছেন। কেউ যদি মুসিবতে পড়ে তাহলে বুঝতে হবে আল্লাহ যে মুসিবতে নাই তার থেকে যে মুসিবতে আছে তাকে বেশি ভালোবাসেন, এই জন্য আল্লাহ মুসিবত দিয়েছে। আর মুসিবত এটা আল্লাহ পাকের ডাইরেক্ট রহমত। মুসিবতের কারণে আল্লাহ বন্দার গুনাহগুলো একটা একটা করে সব মোচন করে দেয়, আলহামদুলিল্লাহ। এই জন্য রাসূল বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরাই ইউসিব মিনহু, আল্লাহ যার মঙ্গল চান তাকে কি মুসিবতে ফেলান, তাকে কি কোনো একটা মুসিবতের মধ্যে রাখেন। এই জন্য দেখবেন যুগে যুগে সারা পৃথিবীতে যেই আল্লাহর যত ঘনিষ্ঠ, যে আল্লাহর যত, তার মুসিবত বেশি, আল্লাহর ওলিদের মুসিবত বেশি, আলেম ওলামাদের মুসিবত বেশি। বুঝতেছেন কথাগুলো? কেন আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যার খায়ের চান, যার মঙ্গল চান, যার কল্যাণ চান, ইউসিবুহু মিনহু, আল্লাহ তাকে মুসিবতে ফেলান। বুঝতেছেন? এটা সার অর্থ। এবার আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন বলেন, আবার বলেন, আবার বলেন, আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হয়েছে, আসাদ্দুল বালা আইয়ুন নাসি আসাদ্দুল বালা, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা মুসিবত আল্লাহ কাদেরকে দিয়েছেন? কাকে জিজ্ঞেস করা হয়েছে? রাসূলকে। কে জিজ্ঞেস করেছেন? সাহাবায়ে কেরাম। কি জিজ্ঞেস করেছেন? আইয়ুন নাসি আসাদ্দু আল বালা, মানুষ মানুষের মধ্যে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা আল্লাহ কার থেকে নিয়েছেন? বলেন তো প্রশ্নটা কি? বলেন প্রশ্নটা কি বলেন? সাহাবা সাহাবি আল্লাহ রসুলকে কি প্রশ্ন করেছেন? হে আল্লাহ রসুল, মানুষের মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা আল্লাহ কার থেকে নিয়েছেন? বলেন প্রশ্নটা বলেন তো। এটা একটা ক্লাস ভাই, এটা কি ক্লাস? আমার প্রত্যেকটা জুমাকে আমি কি মনে করি? এটা ক্লাস, দরস মনে করি, আর এটাই হওয়া স্বাভাবিক। আমি বলবো, আপনারা উত্তর দেবেন, আপনারা বলবেন, আমি বলবো ইনশাআল্লাহ। এটার নাম কি? দরস, ক্লাস। বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী কি প্রশ্ন করেছেন? আইয়ুন নাসি আশাদ্দু আল বালা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষিত কে হয়েছে? সবচেয়ে বেশি আল্লাহ মুসিবত বলা দিয়ে কার থেকে পরীক্ষা নিয়েছে? প্রশ্নটা বুঝতে পেরেছেন আপনারা? প্রশ্নটা আবার বলেন তো, রাসূলকে সাহাবী কি জিজ্ঞেস করেছেন? মানুষের মধ্যে কার থেকে আল্লাহ বেশি পরীক্ষা নিয়েছেন? বলেন, মানুষের মধ্যে কার থেকে আল্লাহ বেশি পরীক্ষা নিয়েছেন? প্রশ্নটা বুঝতে পেরেছেন? আমি আপনাদের মুখে মুখে এই প্রশ্নটা কেন করাচ্ছি জানেন? আমার সামনের পঁয়তাল্লিশ মিনিটের আলোচনা আমার এই প্রশ্নের মধ্যে থাকবে, এই প্রশ্নটার উত্তর থাকবে শুধু। আজকে একটা মাত্র প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দেব কোরআন এবং হাদিসের নুসুস দলিল দিয়ে। বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ? প্রশ্নটা কি? ওগো আল্লাহ রসুল, দুনিয়াতে আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি বলা মুসিবত দিয়েছেন তারা কারা? কাদের থেকে আল্লাহ বেশি পরীক্ষা নিয়েছেন তারা কারা? কোন মানুষ থেকে আল্লাহ সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন তারা কারা? বুঝতে পেরেছেন প্রশ্নটা? বুঝতে পেরেছি সবাই? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর উত্তর দিচ্ছেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়া। আল আম্বিয়া বুঝছেন তো? অর্থ কি? নবী রাসূল। নবী রাসূলদেরকে কি বলা হয়? আল্লাহর নবী বলেন, আমার সাহাবী জানো, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সবচেয়ে কঠিন কঠিন পরীক্ষা আর মুসিবত বলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের থেকে এই পরীক্ষা নিয়েছেন।
নবী রাসূলরা যেই পরিমাণ পৃথিবীতে কষ্ট পেয়েছেন, জালেমের জুলুমের শিকার হয়েছেন, পৃথিবীতে আর কোনো মানুষকে এই পরিমাণ কষ্ট আর মুসিবতে পড়তে হয়নি। বুঝতে পেরেছেন? তাহলে রাসূল উত্তরে কি বলেছেন? আল্লাহ এই দুনিয়াতে যে সমস্ত মানুষদের থেকে সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন তারা কারা? হযরত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিম, সমস্ত নবী রাসূল। প্রত্যেকটি নবী তার যুগে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে, প্রত্যেকটি নবী। তবে নবীদের মধ্যে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এবার রাসূল বলেন সুম্মাল আমসাল ফাল আমসাল, সুম্মাল আমসাল ফাল আমসাল। এরপরে নবীদের পরে যাদের থেকে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ নিয়েছেন তারা হলো নবীদের কাছাকাছি, অর্থাৎ নবীদেরকে যে যত বেশি ভালোবাসছে, নবীদেরকে যে যত বেশি কলিজা দিয়ে ভালোবাসছে, নবীজির প্রত্যেকটি নবীর উম্মতরা তার নিজস্ব নবীর অনুসরণ যে যত বেশি করেছে তাকে তত বেশি পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। বুঝতে পেরেছেন? ধরেন আমার রসুলের উম্মত শুরু হয়েছে আবু বকর দিয়া, মহিলা উম্মত শুরু হয়েছে আম্মাজান খাদিজা দিয়া। সর্বপ্রথম পুরুষ সাহাবীকে সাইয়্যিদনা আবু বকর, সর্বপ্রথম মহিলা সাহাবীকে হযরতে খাদিজাতুল কুবরা, আমাদের উম্মাহাতুল মুমিনের মধ্যে প্রধান। এই দুইজন দিয়ে ইসলামের সাহাবী, রাসূলের সাহাবী শুরু। যার কারণে আপনি ইতিহাস দেখেন সাইয়্যিদনা আবু বকর আর খাদিজাকে সবচেয়ে সবচেয়ে বেশি কষ্ট অনুভব করতে হয়েছে। দেখেন ইসলাম শরীয়ত দেখেন, সিরাত দেখেন, ইতিহাস দেখেন। এই জন্য রাসূল বলছেন সুম্মাল আমসাল ফল আমসাল। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে মেনে নিয়েছেন। রাসূলের জীবন যেভাবে পরিচালনা করার জন্য রাসূল বলছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই আয়াতের উপরে যারা যত বেশি চেষ্টা করেছেন তারা তত বেশি আযাব ও গজবের মধ্যে পতিত হয়েছে। এই জন্য রাসূল বলেন ফাল সুম্মাল আমসাল ফাল আমসাল। এই দুটো শব্দের অর্থ হলো ইসলামকে যে যত বেশি মানতে চেষ্টা করবে, শরীয়তকে যে যে যত বেশি তার জীবনের সাথে, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার রাষ্ট্রীয় জীবনের সাথে যে যত বেশি পালন করার জন্য চেষ্টা করবে, তাকে সেই পরিমাণ কষ্ট অনুভব করতে হবে, তার উপরে সেই পরিমাণ মুসিবত আসবে, তার উপরে সেই পরিমাণ অপবাদ আসবে।